আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, আল্লামা সৈয়দ রহমহুল্লাহ আলাই তানার জামে সাগীর কিতাবের মধ্যে লিখেছেন যে সমস্ত নবী রসুল পৈগম্বর এই আশুরার দিনে রোজা রাখতেন। সমস্ত নবী পৈগম্বর এই আশুরার দিনে, অর্থাৎ আশুরার দিন 10 তারিখে সমস্ত নবী পৈগম্বর তারা রোজা রাখতেন। কেননা এই দিন বড় গুরুত্বপূর্ণ দিন, বড় বড় ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে তার নৌকা জিদি নামক পাহাড়ের মধ্যে অবস্থান করেছিলেন। এই দিন হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের কবল থেকে মুক্তি লাভ করেছিলেন। এই আশুরার দিন হজরত ইউসুফ আলাইহিস সালামের উম্মতের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করেছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে সমুদ্রের তীরে এই দিন বের হয়েছিলেন। এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই দিনে হযরত ইউসুফ আলাইহিস সালামের উম্মতের তওবাকে কবুল করতে পারে, তাহলে আমরা মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কার উম্মত? যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ তাআলা এই কায়নাতকে সৃষ্টি করতেন না, আল্লাহ তাআলা এই ভুবনকে সৃষ্টি করতেন না, এই আসমানকে সৃষ্টি করতেন না, চাঁদকে সৃষ্টি করতেন না, সূর্যকে সৃষ্টি করতেন না, আল্লাহ তাআলা কুল মখলুকাত কিছুই সৃষ্টি করতেন না। যে নবীদের নবী, নবীদের সর্দার, তো জাহানের বাদশাহ, মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। যদি আমরা এই দিনে তওবা করি, আমাদের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করবেন। কিন্তু সেই মাপটা কিভাবে চাইবো, সেই মাপকাঠি এখনো পর্যন্ত আমরা জানি না কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমরা হতভাগা গুনাহগার উম্মত, আমরা সেই মাপ চাইতে পারি না। কিভাবে আমরা মাপ চাইব? যেভাবে মাপ চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন। আপনি ভাবেন, দুনিয়ার মধ্যে একজন সন্তান তার পিতাকে বলছে যে পিতা, আমার একটা সাইকেল লাগবে, আমার একটা সাইকেল লাগবে, আমাকে কিনে দিতে হবে, আমার প্রয়োজন। একদিন বলল, পিতা বলল যে বাবা, আমার কাজ কাম হচ্ছে না, আমার কাজের বাজার খারাপ, আমি এখন তোমাকে কিনে দিতে পারবো না। পরের দিন আবার বলল যে পিতা, আমার একটা সাইকেল লাগবে। তৃতীয় দিন আবার বলল যে আমার একটা সাইকেল লাগবে। সেই পিতা রাগান্বিত হয়ে সেই সন্তানকে একটি থাপ্পড় মেরে দিল যে আমি তোমাকে বারবার বলছি যে আমার কাজের বাজার খারাপ, আমার কাছে তেমন কোনো পয়সা নাই, আমি তোমাকে এখন সাইকেল দিতে পারবো না। তখন সেই সন্তান কি বলেছিল দেখেন, সেই সন্তানের কথা শুনে পিতার মন গরম নরম হয়ে গিয়েছিল। পিতা পরের দিন সাইকেল কিনে সন্তানের হাতে তুলে দিয়েছিলেন। সেই সন্তান তখন বলেছিল যে আব্বাজান, তুমি তো আমার পিতা, তুমি তো আমার আব্বাজান, আমি দুনিয়ায় কাকে আব্বাজান বলে ডাকবো, আমি কার কাছে গিয়ে আমার আবদার করব। তুমি তো ছোট থেকে আমার চাওয়া পাওয়াকে পূর্ণ করে এসছো, তুমি তো আমাকে কাঁধে করে ঘুরিয়েছো, তুমি তো আমাকে হাঁটতে শিখিয়েছো, বলতে শিখিয়েছো, আমি কার কাছে চাইবো, আমি কার কাছে চাইলে কে আমাকে দেবে? তুমি তো আমার আব্বাজান, তুমি তো আমাকে দেখবে। এই কথা শুনে সেই আব্বাজানের মন নরম হয়েছিল। সেই আব্বাজান কি করেছিল? রাতকে দিন করেছিল, দিনকে রাত করেছিল, তার মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে মজদুরি করা টাকা দিয়ে পরের দিন সাইকেল কিনে সন্তানের হাতে তুলে দিয়েছিলেন। ঠিক ততরূপ আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে এইভাবে চাইতে হবে যে আল্লাহ তাআলা, আপনি তো আমাদের সৃষ্টিকর্তা, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের পালনকর্তা, আপনি তো আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আপনি তো আমাদেরকে লোভ লালসা দিয়েছেন, আপনি তো আমাদের মনের মধ্যে আরাম আয়েশকে সৃষ্টি করেছেন। আমরা তো গুনাহ করব, আমরা তো গুনাহ করব, আপনি তো গুনাহ মাফ করনেওয়ালা, আপনি তো গুনাহ মাফ করনেওয়ালা। আপনার রহমতের সাগরের কাছে আমাদের ক্ষুদ্র গুনাহ কিছু মনে হবে না। আপনি যদি আমাদের গুনাহ মাফ করে দেন, আপনাকে কোনো কেউ জিজ্ঞাসা করার লোক নাই, আপনাকে পুছবার লোক নাই, আপনি আমাদের গুনাহ মাফ করে দিতে পারেন। ওগো আল্লাহ, আমরা পূর্বের যে সমস্ত গুনাহ করেছি, আমরা আজকে আপনার কাছে তাওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ আল্লাহ, আমরা পূর্বের যে সমস্ত গুনাহ করেছি, যে সমস্ত গুনার কাজের মধ্যে লিপ্ত ছিলাম, আমরা আজ থেকে তওবা করছি। আমরা ওই কাজের দিকে ঘুরে আর তাকাবো না, ওই কাজের দিকে আমরা লিপ্ত হব না। আমরা আজ থেকে তওবা করছি, আমরা সমস্ত গুনাহ থেকে ফরেজ থাকবো, আমরা সৎ কাজ করার চেষ্টা করব। এইভাবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, আয় আমার ফেরেশতারা, তোমরা বলেছিলে যে আদম সন্তানকে তুমি সৃষ্টি করো না, তারা দুনিয়ার মধ্যে গিয়ে আপনার ইবাদত করবে না, হানাহানি করবে, কাটাকাটি করবে, মারামারি করবে, লাটালাটি করবে, তারা আপনাকে ভুলে যাবে। আজ দেখো, তারা আমাকে সৃষ্টিকর্তা বলে মানছে, তারা আমার কাছে তাদের গুনাহ স্বীকার করছে, তাদের গুনার জন্য ভয় জর্জরিত হয়ে তারা তওবা করছে, তারা আমার কাছে মাফ চাইছে, আমাকে খোদা বলে মানছে, আমাকে আল্লাহ বলে ডাকছে, আমাকে বারবার আমাকে আল্লাহ বলছে, ও আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও। হায় আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দারা তাদের গুনার জন্য এই আশুরার দিনে তওবা করছে, আমি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের তওবা কবুল করেছিলাম এই আশুরার দিনে। আমার মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের তওবা আমি কবুল করে নিলাম, আমি তাদের সকলের গুনাহকে আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যদি বা আমরা তওবা করতে পারি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে খালেস নিয়তে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।